ভালোবেসে প্রেমিকার গলায় পরাতে হয় মালা। আজকে আমরা শুনবো সিঙ্গেল থাকার কি জ্বালা। তো এটা জানার জন্য আজকে আমরা চলে যাব সিঙ্গেল কমিটির সভাপতি মোহাম্মদ, আহ, নামটা মনে পড়ছে না, নামটা কি জানো? উম, ও হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ শরীফ ভাই। তো আমরা সরাসরি চলে যাব শরীফ ভাইয়ের কাছে, আসুন আমাদের সাথে। ভাই, দিনকাল কেমন যাচ্ছে?
ভাই বৌমার বয়সে মশা মেরে যাচ্ছি।
বলতেছি কি ভাই, আমরা তো ক্যামেরার মাধ্যমে অনেক লোকই তো আপনার ভিডিও দেখবে, তো আপনি যদি ভদ্র মানে ভদ্রভাবে একটু দাঁড়াতেন তাহলে খুব ভালো হতো, একটু দাঁড়াতেন যদি। হ্যাঁ স্যার। হ্যাঁ ভাই,
হ্যান্ডসাপ না ভাই, একটু ধরে উঠান।
ও আচ্ছা আসেন, একটু ভদ্র হলে ভালো হয়, বুঝেন নাই, সবাই যেহেতু দেখবে ক্যামেরার মাধ্যমে আপনাকে।
জি জি ভাই, এটা কি লাইভ হচ্ছে না সরাসরি হচ্ছে?
না ভাই, এটা লাইভও না সরাসরি না, এটা মনে করেন ভিডিও করতেছে, পরে এক সময় আমি কেটে কুটি যেগুলো ভালো ভালো পার্ট আছে ওগুলো মনে করেন লাগা লাগা একসাথে করে দেবো না। ভাই, আপনি কি আসলেও সিঙ্গেল?
ভাই আমি সিঙ্গেল না হলে কি এই সিঙ্গেল কমিটির সভাপতি হতাম নাকি?
তাও তো ঠিক। বলতেছি কি আপনি কিরকম সিঙ্গেল?
ভাই আমি দিনের বেলা সিঙ্গেল,
দিনের বেলা সিঙ্গেল আর রাতে?
রাতেও সিঙ্গেল।
আচ্ছা ভাই, আপনি কি রাতে কোনোদিন স্বপ্ন দেখেন না যে আপনি ডাবল হয়ে গেছেন বা আপনার বিয়ে হয়ে গেছে, এরকম কোনো স্বপ্ন দেখেন না?
না ভাই, আমি এরকম কোনো স্বপ্ন দেখি না ভাইয়া, কারণ ভাই আমি সিঙ্গেল থাকার কষ্টে রাতে কখনো ঘুমাই না।
কি জন্য দেখেন না? আচ্ছা, আপনি তো সিঙ্গেল, তো আপনার বাড়ির লোকজন আপনাকে কি চোখে দেখে?
ভাই বাড়ির লোকজন তো আমার চোখেই দেখে না,
কেন ভাইয়া, আপনার বাড়ির লোকজন আপনার চোখে দেখে না কেন?
কারণ ভাই আমি তো বাড়িতেই যাইনি।
সবই তো বুঝলাম, তা আপনার জীবনে কি কোনো মেয়ে আসেনি?
ভাই আমার জীবনে একটা মেয়ে আইছিল
তো তারপর কি হলো?
ভাই, ওই মেয়েকে আমি বিয়ে করেছিলাম, ওই মেয়ে আমার এখন বই দেয়, আমার এই বউ ফোন দিছে। হ্যালো, হ্যাঁ যান, এই তো আসতেছি, বুঝছো ওই যে এক পাগলের ইন্টারভিউ দিচ্ছিলাম তো।
ভাই ভাই।